আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল স্যাংসঙ্গ স্কোভ ওয়েলকাম টো টেন ভিডিও সো সোলার্স আজকে চলে আসছি একদম গরমের আরাম কালেকশন নিয়ে গেঞ্জি পেন্টেডকে সেটের কালেকশন নিয়ে লালা দেওয়া ফ্যাশন হাউস থেকে তো ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি এটা ভাইদের শপের অ্যাড্রেস তোমরা যারা শপে আসতে চাচ্ছো তারা এই অ্যাড্রেসে চলে আসবে আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছো অবশ্যই ভিডিওস কিনে তার নাম্বারে কন্ট্যাক্ট হবে নাম্বারে ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে তো আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো তোমরা দেখতে থাকো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক আর অ্যাশ কালারের কম্বিনেশান এটি দে এটা কিন্তু একদম নতুন আসছে ভাইয়াদের এখানে এই প্রিন্টটা বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে লং থাকবে পঁয়ত্রিশ সাথে তোমরা সেম কাপড়েরই প্যান্ট পাবে কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট গেঞ্জি কাপড়ের মধ্যে নেক্সট এ একটা থাকছে অনেক প্রিন্ট আছে বার্স তোমরা এক এক করে সবগুলোই দেখতে থাকো প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে মানে গেঞ্জি প্যান্ট পাচ্ছ মাত্র দুশো পঞ্চাশ টাকা করে নেক্সট আইটা দেখিয়ে দেবো প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই সুন্দরের মধ্যে থাকবে আর কাপড় থাকবে খুবই কমফোর্টেবলের মধ্যে প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে নেক্সট একটা থাকছে ভিউয়ার্স এই পিনটা কিন্তু খুবই নাইস প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে নেক্সট একটা থাকছে এই ভিডিও থেকে যেগুলো কোনো তিন পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে আর যারা এক থেকে দুই পিস নিবে সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ টাকা অ্যাড হবে নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি এই একটা থাকছে প্রত্যেকটা কিন্তু একদম রঙের মধ্যেই পাচ্ছ নেক্সট এই একটা থাকছে প্রাইসে মাত্র দুশো টাকা করে একটা থাকছে পার্পল কালারের মধ্যে আর গেন্দি কাপড় কোয়ালিটি কিন্তু ভাইদের খুবই ভালো ঢাকার আপুরা চলে কিন্তু সব ভিজিট করেও দেখতে পারো এগুলো কিন্তু ভাইদের একদম নিজস্ব প্রোডাক্ট নেক্সট এই একটা থাকছে এই প্রিনটাও কিন্তু খুবই নাইস খুবই কিউটের মধ্যে পাচ্ছ প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে তোমরা যারা নতুন বিজনেস করতে চাচ্ছো সেক্ষেত্রেও কিন্তু ভালো এখান থেকে মানে কম টাকায় অনেক প্রোডাক্ট নিতে পারবে নেক্সট আইটা দেখিয়ে দেবো একটা থাকছে প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে নেক্সট এই একটা থাকছে পেস্ট কালারের মধ্যে ফোরার প্রিন্টের মধ্যে ছ প্রাইস সেম মাত্র দুশো পঞ্চাশ টাকা করে যার যেই কয় পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে নেক্সট আইটা দেখিয়ে দেব থাকছে প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে আরও অনেক কালার আছে আছে আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দিচ্ছি ওয়াও এই পিন্টটা অনেক নাইস প্রাইস সেম মাত্র দুশো পঞ্চাশ টাকা করে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে নয় শপে চলে আসবে নেক্সট আরো কিছু দেখিয়ে দিচ্ছি এই একটা প্রিন্ট দেখুন পারছি এইটা কিন্তু খুবই জোস এত ইউনিকের মধ্যে পাঁচ প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে নেক্সট এ একটা থাকছে ব্লু কালারের মধ্যে নেক্সট আরেকটা দেখিয়ে দেবো বাউ এটাও অনেক নাইস এগুলো কিন্তু রেগুলার ইউদের জন্য একদম বেস্ট হবে বাসাবাড়িতে বাড়িতে পড়তে পারবে রেগুলারলি নেক্সট আইটা দেখিয়ে দেবো একটা থাকছে বড়ি থাকবে ফ্রি সাইজের মধ্যে লং থাকবে পঁয়ত্রিশ প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে এইটা থাকছে কামিজ স্টাইলের মধ্যে নেক্সট সাইডটা দেখিয়ে দিচ্ছি পার্পেলের মধ্যে একটা থাকছে ও ওই কালারটা কিন্তু খুবই নাইস প্রাইস মাত্র দুশো পঞ্চাশ টাকা করে নেক্সট শাড়িটা দেখিয়ে দেব এই একটা থাকছে হান্ড্রেড পার্সেন্ট গেঞ্জি কাপড়ের মধ্যেই পাবে তোমরা চাইলে সব ভিজিট করেও দেখে নিতে পারো মানে শপে এসে দেখে নিতে পারবে একদম ভালো কোয়ালিটির মধ্যে পাচ্ছ মাত্র দুইশো পঞ্চাশ টাকায় নেক্সট এই একটা থাকছে রেডের মধ্যে আরেকটা দেখিয়ে দেবো বাউ এই প্রিন্ট কিন্তু অনেক সুন্দর নেক্সট ওয়ান থাকছে প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে যে কয় পিস যার যে কয় পিস লাগবে নিয়ে নিবি নেক্সট একটা থাকছে আইটটা দেখিয়ে এইটা থাকছে ফ্লোরার প্রিন্টের মধ্যে বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে প্যান্টের লেন্থ কত থাকবে ভাই চল্লিশ আইটটা দেখে ওকে এ একটা থাকছে এইগুলা কিন্তু অনেক হেলদি দেওয়ার পরাও পড়তে পারবে এটার সর্বোচ্চ কত পড়তে পারবে ভাইয়া বাহান্ন চুয়ান্ন ওকে বড়ি থাকবে বাহান্ন চুয়ান্ন লং থাকবে পঁয়ত্রিশ সাথে ম্যাচিং প্যান্ট থাকবে এটারও কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট গেঞ্জি কাপড়ের মধ্যে প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে নেক্সট এই একটা থাকছে এগুলো যেহেতু বড়ো সাইজের মধ্যে সেজন্য মানে পঞ্চাশ টাকা বেশি আর কি নেক্সট আরেকটা দেখিয়ে দেবো এ একটা থাকছে ওয়াও এই পিনটা দেখো সেটা কিন্তু অনেক সুন্দর প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে যার যেটা ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে থাকবে উপরে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছ বডি থাকবে এটা বাহান্ন থেকে চুয়ান্ন লং থাকবে পঁয়ত্রিশ প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে তেইশে কালেকশন আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে নিউ সুপার মার্কেটের তলায় শপ নাম্বার দুশো সপ্তআশি আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে নাম্বার ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে তো সবাই ভালো থেকো সুস্থ থেকো আমার সাথে থেকো আল্লাহ হাফেজ